আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, Basic Education এর পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ক্লাসে রসায়ন তৃতীয় অধ্যায় পদার্থের গঠন থেকে পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা নিয়ে আলোচনা করব। এই পাঠ থেকে তোমরা যে বিষয়গুলো জানতে পারবা তা হলো পারমাণবিক সংখ্যা কাকে বলে, ভর সংখ্যা কাকে বলে, ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয়, এই বিষয়গুলো তোমরা এই পাঠ থেকে জানতে পারবা। প্রথমেই পারমাণবিক সংখ্যা সম্পর্কে জানব। পরমাণুর গঠন থেকে আমরা যে বিষয়টা জানি তা হলো প্রতিটি পরমাণুর একটি নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের বাইরে থাকে কক্ষপথ, নিউক্লিয়াসে অবস্থান করে প্রোটন এবং নিউট্রন, আর কক্ষপথে অবস্থান করে ইলেকট্রন। এই যে এখানে নিউক্লিয়াসে তোমরা কি দেখতে পাচ্ছ? প্রোটন দেখতে পাচ্ছ। এই প্রোটনের সংখ্যাটাই হলো পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা কাকে বলে তা তোমাদের এইভাবে লিখতে হবে। পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত প্রোটনের সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। তোমরা পর্যায় সারণীতে এভাবে পড়েছ, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো এর অর্থ হলো সোডিয়াম পরমাণুর নিউক্লিয়াসে এগারোটি প্রোটন আছে। এবং এখান থেকে আরও তোমাদের একটি বিষয় মনে রাখতে হবে, তা হলো যে একটি পরমাণুতে যে কয়টি প্রোটন থাকে সে কয়টি ইলেকট্রনও থাকে। অর্থাৎ নিউক্লিয়াসে যে কয়টা প্রোটন থাকে, নিউক্লিয়াসের বাইরে যে কক্ষপথ আছে কক্ষপথগুলোতে যে ইলেকট্রন থাকে, এই প্রোটনের সংখ্যা সমান সংখ্যক ইলেকট্রন নিউক্লিয়াসের বাইরে বিভিন্ন কক্ষপথে অবস্থান করে। যেহেতু সোডিয়াম পরমাণুর নিউক্লিয়াসে এগারোটি প্রোটন আছে, তাই এর ইলেকট্রন সংখ্যা হবে এগারো। এবার আমরা জানবো যে ভর সংখ্যা কাকে বলে। এই যে পরমাণু নিউক্লিয়াসে কি আছে? প্রোটন এবং নিউট্রন। প্রোটন এবং নিউট্রনের মোট সংখ্যাকে ভর সংখ্যা বলা হয়। ভর সংখ্যা সংজ্ঞাটি তোমাদের এইভাবে লিখতে হবে, পরমাণু নিউক্লিয়াস অবস্থিত প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যাকে ভর সংখ্যা বলে। এটা হলো ভর সংখ্যার সংজ্ঞা। যেমন ধরো সোডিয়াম পরমাণুর নিউক্লিয়াসে এগারোটি প্রোটন এবং বারোটি নিউট্রন আছে। এই প্রোটনের সংখ্যা এবং নিউট্রনের সংখ্যা যোগ করলে কত পাওয়া যাবে? এখানে এগারো এবং বারো যোগ করলে হবে তেইশ। অর্থাৎ সোডিয়ামের ভর সংখ্যা তেইশ। তোমরা এভাবে পড়ো যে সোডিয়ামের পারমাণবিক ভর হলো তেইশ, পারমাণবিক ভরটাই ভর সংখ্যা। এবার আমরা জানব যে পরমাণুতে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়। তার নিয়মটা আমরা প্রথমে একটু দেখে নেই। আমরা জানি একটি পরমাণু নিউক্লিয়াসে যে কয়টি প্রোটন থাকে, নিউক্লিয়াসের বাইরে কক্ষপথে ঠিক সেই কয়টি ইলেকট্রন থাকে। অর্থাৎ পরমাণুতে ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা সমান থাকে।
প্রোটনের সংখ্যাকেই পারমাণবিক সংখ্যা বলে। প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যাকে ভর সংখ্যা বলে। ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বাদ দিলে নিউট্রন সংখ্যা পাওয়া যায়। কয়েকটি উদাহরণের মাধ্যমে আমরা আরও একটু ভালো করে জেনে নেই। মৌলের নাম হলো হাইড্রোজেন। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা তোমরা মুখস্থ করেছ এক এবং পারমাণবিক ভরও এক। তাহলে হাইড্রোজেনের প্রোটন সংখ্যা হবে এক। যেহেতু প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান, যেখানে কি লেখা আছে পরমাণুতে ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা সমান। প্রোটন যেহেতু একটি, তাহলে ইলেকট্রনও একটি হবে, এক লিখতে হবে। আর ভর সংখ্যা বলতে কাকে বোঝায়? পারমাণবিক ভরকে। হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? এক। এরপর নিউট্রন সংখ্যা কত হবে? এই যে এখানে লেখা আছে যে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বাদ দিতে হবে। এটা হলো ভর সংখ্যা আর এটা হলো প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। এই এক থেকে এই এক বাদ দিতে হবে, বাদ দিলে হবে সেটাই হবে নিউট্রন সংখ্যা। এবং হাইড্রোজেনকে সংক্ষিপ্ত আকারে এভাবে প্রকাশ করা হয়। এই যে এখানে যে ওয়ান আছে, এই ওয়ান দ্বারা হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যাকে বোঝায়, আর উপরে যে মানটা আছে ওয়ান, এটা দ্বারা হাইড্রোজেনের ভর সংখ্যাকে বোঝায়। এরপর আছে হিলিয়াম। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? দুই, অর্থাৎ প্রোটন সংখ্যা হলো দুই। প্রোটন এবং ইলেকট্রন যেহেতু সমান, তাহলে ইলেকট্রনও দুইটি আছে। আর ভর সংখ্যা কত হবে? হিলিয়ামের ভর সংখ্যা কত? হিলিয়ামের ভর সংখ্যা চার, অর্থাৎ পারমাণবিক ভর চার, চার লিখতে হবে। আর নিউট্রন সংখ্যা হবে এই ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিতে হবে। তাহলে বাদ দিলে কত পাওয়া যাবে? এখানে টু পাওয়া যাবে, এটা জিরো হবে না, টু লিখতে হবে। আমরা যদি হিলিয়ামকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করি তাহলে এরকম হবে টু ফোর, এবং হিলিয়ামের প্রতীক লিখতে হবে। নিচের মানটা হলো পারমাণবিক সংখ্যা অর্থাৎ প্রোটন সংখ্যা, আর উপরে যে মানটি আছে ফোর, এটা হলো ভর সংখ্যা বা পারমাণবিক ভর। এরপর আছে লিথিয়াম। লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তিন, সুতরাং প্রোটন সংখ্যা হবে তিন। প্রোটন এবং ইলেকট্রন যেহেতু সমান, তাহলে ইলেকট্রনও তিন হবে। আর ভর সংখ্যা বা পারমাণবিক সংখ্যা হলো সেভেন। এখন এই ভর সংখ্যা সেভেন থেকে যদি প্রোটন সংখ্যা থ্রি বাদ দেওয়া হয় তাহলে কত হবে? সেভেন মাইনাস থ্রি সমান ফোর হবে। লিথিয়ামকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করলে এরকম হয়, লিথিয়াম প্রতীক লিখতে হবে, নিচে লিখতে হবে পারমাণবিক সংখ্যা থ্রি, আর উপরে লিখতে হবে পারমাণবিক ভর সেভেন। এরপর বেরিলিয়াম। বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? চার, অর্থাৎ প্রোটন সংখ্যা হলো চার, ইলেকট্রন সংখ্যাও চার হবে, আর ভর সংখ্যা হলো নাইন। নিউট্রন সংখ্যা হবে নাইন থেকে ফোর বাদ দিতে হবে, বাদ দিলে কত পাওয়া যাবে? ফাইভ, অর্থাৎ বেরিলিয়ামের নিউট্রন সংখ্যা ফাইভ। এবং সংক্ষিপ্ত আকারে প্রকাশ করলে এরকমভাবে প্রকাশ করতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পাঠে পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা নিয়ে যে আলোচনা করলাম তা তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।